আসসালামু আলাইকুম বন্ধুরা, I am Kislu চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আজকে চলে আসলাম সুন্দর একটি জায়গায়। এই জায়গাটার নাম হলো বেরাইদ ঘাটপাড় বা খেয়াঘাট। এখানে আপনারা যেভাবে আসবেন, প্রথমেই আপনারা চলে আসবেন গুলশানের নতুন বাজারে। গুলশানের নতুন বাজার আসার পর আপনারা আশেপাশে তাকালেই দেখতে পাবেন ভাটারা থানা। এখান থেকেই অটোরিকশা কাকাদের বলবেন বেরাইদ ঘাটপাড় যাব। তো অটোরিকশা কাকারাই আপনাদের সোজা একশো ফিট রাস্তা দিয়ে এই বেরাইদ ঘাটপাড় নিয়ে আসবে। বন্ধুরা, এটা হচ্ছে Balu nodi বেরাইদ। আমি আমার বন্ধুদের নিয়ে আজকে ঘুরতে বের হয়েছি। আমরা সবাই মিলে নৌকাতে উঠলাম, কিছুক্ষণ নৌকা ভ্রমণ করব, এরপরে নদীর ওই পারে যাব। তো বন্ধুরা, এই ফাঁকে আপনারা নদীর চারপাশের ভিউটা দেখেন। বেরাইদ একটি গ্রাম অঞ্চল, আর এই শান্ত প্রকৃতি আপনাকে গ্রামের কথা মনে করিয়ে দেয়। এখানে আপনার পরিবার, প্রিয়জন বা বন্ধুবান্ধব নিয়ে এসে খুব অসাধারণভাবে সময় কাটাতে পারেন। বন্ধুরা, ওই তো দেখা যাচ্ছে ব্রিজের কাজ চলছে, আর এই ব্রিজটা হয়ে গেলেই রূপগঞ্জের সাথে যোগাযোগটা সময় সাপেক্ষ মাত্র। আমাদের নৌকা ভ্রমণ প্রায় শেষ, আমরা ওই পারের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন নৌকা থেকে নামলাম, আর এই পাশটা রয়েছে অসংখ্য সিএনজি অটোরিকশা। যাদের বাড়ি অনেক দূরে তারা সিএনজি ব্যবহার করে অটোতে যায়।
এই এলাকার লোকাল মানুষও অটো সিএনজি ব্যবহার করে। বন্ধুরা, এই পারের ভিউটা দেখতে থাকুন। এই পারে রয়েছে বালুর চর, সুন্দর একটি ব্রিজ, আর ব্রিজের ওই পারে রয়েছে কাশফুলের সমারোহ। দেখতে খুবই ভালো লাগছে। আর বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরা খুব তাড়াতাড়ি নৌকা দিয়ে ঘাটপাড়ের ওই পারে চলে যাব, মানে বেরাইদ ঘাটপাড় চলে যাব।
ঘুরতে ঘুরতে আমরা অনেক টায়ার্ড, তাই ঘাটপাড়ের আশেপাশেই একটা রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে বসে পড়লাম। মেনু বার দেখে খাবারের অর্ডার দিব এখন। আমরা অর্ডার দিলাম chicken burger, Pepsi, potato fry, কলকাতার চা, ফুচকা। বন্ধুরা, এই রেস্টুরেন্টের নাম হলো জলকুটির। আর ঘাটপাড়ের আশেপাশে অসংখ্য সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে বসে অনেকেই খাবার খাচ্ছে, আড্ডা দিচ্ছে, মানে সুন্দর একটা সময় কাটাচ্ছে। বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে, তো আমরা এখন খাবো, আপনারা দেখতে থাকুন। My dear বন্ধুরা, যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গায় নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।